যারা লেডিস আপুরা আছেন আপনাদেরকে সাজেস্ট করতে পারি এই ঈদে যদি বেস্ট কালেকশনে থ্রি পিস কিনতে চান অবশ্যই কিন্তু আপনাদেরকে আসতে হবে Rich Girl শোরুমে। এবারে ঈদের কালেকশন ভাই কি কি সুন্দর আছে?
এবার ভাই এমন একটা জামা আছে, তুলে রাশি জামা।
তুলারাশি জামা
হ্যাঁ, ওটা দেখলেই পছন্দ হবে। আর জামাটার একটাই গুণ, ওই জামা দেখলেই আকর্ষণ করে দূরে থেকে মানুষকে।
দূরে কিন্তু এটা কিন্তু তুলারাশি ড্রেস কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা।
হ্যাঁ, একবারে আনকমন।
যারা আপুরা আছেন আপনারা দেখতে পারেন এবারে ঈদের নতুন একটা ড্রেস, তুলারাশি ড্রেস, অনেক সুন্দর
হ্যাঁ, হুম, আবার এগুলো দেখতে পারেন, এগুলো পাকিস্তানি প্রিন্টের ভিতরে, ডিজিটাল প্রিন্টের ভিতরে।
এটা।
হ্যাঁ, প্রিন্টের ভিতরে এগুলো দেখতে পারেন, এগুলো সুন্দর আছে।
আচ্ছা এটা কিন্তু অনেক সুন্দর সুন্দর আছে দেখতে পাচ্ছি। আচ্ছা এটা একটু দেখি একটু, এটাও অনেক সুন্দর, ওয়াও জোস।
আবার হ্যাঁ, পাকিস্তানি গারারা যেটা লেটেস্ট চলতেছে এবার ট্রেন্ডে।
এবারে চলতেছে এটা।
হ্যাঁ,
আচ্ছা এবারে ঈদে কিন্তু এটা চলতেছে, কি বললেন গারারা পাকিস্তানি,
আর এটা এটা আপনার হচ্ছে আমাদের শোরুম ছাড়া কোথাও পাবেন না।
এটা শুধুমাত্র রিচ গালে।
হ্যাঁ, একবার চ্যালেঞ্জ থাকবে শুধু রিচ গার্লের আর আমাদের আরেকটা সাব ব্র্যান্ডের।
আচ্ছা শুধুমাত্র আচ্ছা শুধুমাত্র রিচ গালে কিন্তু পেয়ে যাচ্ছেন এই পাকিস্তানি গারারা না? ওকে, এটার নাম কি ভাইয়া?
হ্যাঁ হ্যাঁ, পাকিস্তানি সাদা বাহার অরিজিনাল একদম।
পাকিস্তানি সাদাবাহার।
হ্যাঁ, অর্গানজার ভিতরে দেখেন।
আচ্ছা আচ্ছা অনেক সুন্দর কিন্তু একটা ড্রেস পাকিস্তানি। অনেকে মেয়েদের কিন্তু একটা ইমোশন ভাই পাকিস্তানি ড্রেস, ভাই পাকিস্তানি ড্রেসে কি আছে আসলে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পাকিস্তানি ড্রেস আসলে এগুলো পরে আপনার একটু আনকমন, একদম আনকমন কিছু, বুঝছেন? মানে এগুলো কোনোটার সাথে কোনোটা মিলবে না, একদম আনকমনের ভিতরে।
আচ্ছা মানে এক একটা এক এক রকম।
হ্যাঁ, এক একটা এক এক রকমের।
আচ্ছা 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 এটাও আরো একটা সুন্দর ড্রেস দেখতে পাচ্ছি আমরা, পাকিস্তানি অর্গানজা।
সেটা আপনার হ্যাঁ, পাকিস্তানি অর্গানজা সাদা বাহারের অরিজিনাল,
ভাই এগুলো কি কালার অ্যাভেলেবল আছে?
কালার অ্যাভেলেবল আছে স্যার, সমস্যা নেই।
কালার এবং সাইজ অ্যাভেলেবল তো আছে।
হ্যাঁ, আবার
ওয়াও ভাই আমার তো ব্ল্যাক পছন্দের একটা কালার।
ব্ল্যাক আসলে সবারই পছন্দ, বুঝছেন?
ওয়াও অনেক সুন্দর।
পার্সোনালি আমারও খুবই ভালো লাগে, দেখতে পারেন,
ওয়াও কালারটা কিন্তু অনেক সুন্দর লাগছে,
সুন্দর আছে।
এটা কিন্তু অনেক সুন্দর। মানে ভাই কালেকশনের শেষ নাই, যদি দেখাইতে যাই ভিডিও দুই ঘন্টা হয়ে যাবে,
হ্যাঁ, খাদি কাপড় টাইপের অনেক কাপড়, অনেক কালেকশন আছে ভাই। উপর দিয়ে দেখেন, আমাদের এখানে রাখা জায়গা নাই, উপর দিয়ে রেখে দিছি।
মানে এত কালেকশন আছে আসলে দেখানো শেষ করতে পারবো না।
হ্যাঁ, আর এটা সালোয়ারও কাজ করা আছে, সেম ওই রকম কাজ করা আছে সালোয়ার।
হ্যাঁ কাজ করা দেখতে পাচ্ছি, এটা নতুন।
মুহূর্তে আসলো নতুন ডিজাইন। হ্যাঁ, নতুন এই মুহূর্তে আসলো, আপনার সামনে দেখেন, এখনো সাইজ ইয়ে করা হয়নি এখনো, সবগুলো অ্যাভেলেবল আছে।
আচ্ছা এটা কিন্তু একমাত্র একদম নতুন, কিন্তু নতুন আসছে।
এখন আমরা ট্যাগ পর্যন্ত লাগাইনি আমরা, একদম নতুন।
আচ্ছা একদম নতুন আসছে।
হ্যাঁ, একদম নতুন, প্রাইস এখনো অফ হোয়াইট কালার, এটা কালার আছে আরো দুই তিনটা কালার হবে।
আচ্ছা একদম নতুন, এটা অনেক সুন্দর দেখতে ভাই, এটা অ্যাভেলেবল কালার আছে।
হ্যাঁ, কালার আছে।
ওয়াও ভাই এটা দেখতে কিন্তু অনেক সুন্দর এবং অনেক গর্জিয়াস দেখতে পাচ্ছি ভাই। তো এটা কি মূলত, এটা কি নাম? এই
এটাও আপনার হচ্ছে নিউ মডেলের আপনার কামিজ টাইপের ঘাড়ারা ড্রেস।
এটা কামিজ টাইপের। আচ্ছা আচ্ছা দেখতে পাচ্ছি ভাই অনেক কাজ করা।
হ্যাঁ, কামিজ টাইপের।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো যারা ভাবছেন যে ঈদের মধ্যে সুন্দর সুন্দর কালেকশনের থ্রি পিস ওয়ান পিস এবং বেবিদের জন্য ড্রেস খুঁজতেছেন, তাদেরকে আমরা সাজেস্ট করতে পারি রিচ গালে। তো আমি কিন্তু এই মুহূর্তে অবস্থান করছি বগুড়া জলেশ্বরিতলা জজকোর্টের ঠিক অপোজিটে কিন্তু আমি অবস্থান করছি। আজকে কিন্তু আমি যাব রিচ গার্ল শোরুমে। দেখতে পাচ্ছেন এই মুহূর্তে কিন্তু আমি রিচ গার্লের সামনে আসছি। তো এটা কিন্তু পূর্বে ছিল মাতৃস্থানে পরিচিত ছিল, কিন্তু সেটা কিন্তু নাম পরিবর্তন করে রিচ গার্ল করা হয়েছে। এখানে যতগুলো কালেকশন পাবেন বগুড়ার মধ্যে যদি one of the best collection নিতে চান, আমি মনে করি এখানে আপনারা আসতে পারেন। কথা না হবে আপনাদেরকে দেখায় আসেন।
তো যারা লেডিস আপুরা আছেন আপনাদেরকে সাজেস্ট করতে পারি এই ঈদে যদি বেস্ট কালেকশনে থ্রি পিস কিনতে চান অবশ্যই কিন্তু আপনাদেরকে আসতে হবে Rich Girl শোরুমে। কিন্তু এত পরিমাণ কালেকশন আছে যে দেখে শেষ করতে পারবেন। আপনাদেরকে দেখাই একটু, দেখেন কতগুলো কালেকশন এদিকে সকল সবগুলো কিন্তু ঈদের কালেকশন। আবার যদি এই পাশে দেখাই একটু, এই পাশে আবার এই পাশে দেখাচ্ছি, মানে বগুড়াতে এতগুলো কালেকশন মনে হয় না কোথাও আছে, বাট আমি দেখতে পাচ্ছি Rich Girl শোরুমে অনেকগুলো কালেকশন। এ পাশে কালেকশন আছে এবং এই পাশে বেবিদের কালেকশন, মানে এক বছর থেকে শুরু করে আপনারা সকল ধরনের বয়সের কিন্তু ড্রেস কিন্তু এখানে পেয়ে যাবেন আপনারা। এখানে দেখতে পাচ্ছেন এখানে কালেকশন আছে এবং এই পাশে কিন্তু অনেকগুলো ডিসপ্লে করা আছে দেখতে পাচ্ছি। ওয়ান পিস এবং বেবিদের কালেকশন থেকে শুরু করে সকল ধরনের কালেকশন কিন্তু অ্যাভেলেবল রয়েছে। তো আপনাদেরকে কথা না বেরিয়ে দেখাবো যে এবারে ঈদে কী কী কালেকশন আছে এবং ইউনিক আইটেমের ড্রেস আছে কিনা দেখাবো। তো Rich Girl থেকে কিন্তু আপনাদেরকে ঈদের সেরা কালেকশন দেখাবো। তো ভাইয়া কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ।
তো আমরা আগে আগে ছিল এখানে কিন্তু মাতৃছায়া, তো সেটা পরিবর্তন করে যেহেতু Rich Girl করা হয়েছে।
জি,
তো ভাই এবারে ঈদের সেরা কালেকশন কি আপনাদের কাছে আছে?
আমাদের কাছে সেরা কালেকশন হিসেবে রয়েছে আপনার ঘাড়ারা পায়জামা, এবার নিউ মডেলের প্লাজো টাইপস আছে, ঘাড়ারা টাইপস আছে, গাউনের কালেকশন হবে, ছোট বাচ্চাদের হচ্ছে বিভিন্ন ধরনের স্কার্ট প্লাজো, থ্রি পিস, সব ধরনের কালেকশনই আমাদের কাছে আছে।
সব ধরনের কালেকশনই আছে।
জি,
আচ্ছা আচ্ছা, তার মানে এখানে আমি বলতে পারি, একটু আপনাদেরকে দেখালাম যে এটা যে মোটামুটি অনেক বড় কিন্তু একটা শোরুম দেখতে পাচ্ছেন, মানে জলেশ্বরীতলায় লেডিস শোরুম কিন্তু এমনি কম, বাট এই শোরুমটা কিন্তু অনেক বড়। তো যারা আপুরা আছেন এখানে কিন্তু ইচ্ছা মতো দেখে কিন্তু আপনারা নিতে পারেন। তো ভাইয়া প্রথমে আমরা আপনি আমাদেরকে কোনটা থেকে শুরু করবেন?
আমাদের হচ্ছে হ্যাঁ বড়দের ঘাড়ারা পায়জামার মধ্যে আপনি দেখতে পারেন
যেটা বর্তমান ট্রেন্ডে চলতেছে, যেগুলো থ্রি পিস। আচ্ছা একটু দেখান ভাই আমাদেরকে। আচ্ছা আচ্ছা,
এ ধরনের কাজ করা হবে, ডলারের কাজ করা আছে আপনার সিকোয়েন্স, তারপরে স্টোনের কাজ করা হবে।
এটা কি থ্রি পিস এগুলো? আচ্ছা আচ্ছা, আর একটি কথা বলি আপনাদেরকে, একটু বলি। বর্তমানে ভাই মানে এই বানানো জামা বানানোর যে মজুরিটা, আমি কালকে শুনছি, কালকে মজুরি যে সর্বনিম্ন এক হাজার পনেরোশো থেকে শুরু হচ্ছে মজুরি।
হ্যাঁ
তো সেক্ষেত্রে এটা বলতে পারি সকলকে রেডিমেড এগুলা।
হ্যাঁ রেডিমেড। এগুলো আপনার বানানোর চাইতে এগুলোর ফিটিংসগুলো অনেক সুন্দর আসবে।
আচ্ছা, রেডিমেড পেয়ে যাচ্ছেন আপনার যা যা সুন্দর আসবে।
এগুলো আপনার মজুরি বাদ দিয়ে অনেক রিজনেবল প্রাইসে পাবেন এগুলো জামা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা জামাটা দেখলাম, এটা কি কালার ভাইয়া মূলত এটা?
এটা আপনার পার্পেল, ডিপ পার্পেল বলতে পারেন।
আচ্ছা, ডিপ পার্পেল কালার দেখতে পাচ্ছি আমরা।
জি,
এটা কেমন প্রাইস আসবে ভাই?
এটার প্রাইস আসবে ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো টাকা। এটা তো রিজনেবল ফিক্সড প্রাইস ভাই, কিছু কি ডিসকাউন্ট করা যাবে না ঈদের সিজনে ভাই?
জি, ফিক্সড প্রাইস। না, ফিক্সড প্রাইস আমাদের।
কিছু ডিসকাউন্ট করে দেবেন ভাই, আমার ভিডিও দেখে যদি কেউ আসে অবশ্যই চেষ্টা করবেন কিছু ডিসকাউন্ট করে দেবেন।
জি হ্যাঁ অবশ্যই ভিডিও দেখে যদি কেউ আসে আমরা অবশ্যই তাদেরকে অনার করে দিব, সম্মানজনক অনার করে দিব।
আচ্ছা আচ্ছা, আমি আপনাদেরকে একটু বলি, বগুড়াবাসী যারা আপুরা আছেন বলি যে এখানে কিন্তু ফিক্সড প্রাইস, যদি আমার ভিডিও রেফারেন্সে আসেন, যদি ভিডিও দেখান আসে এসে অবশ্যই একটা ডিসকাউন্ট কিন্তু পেয়ে যাবেন আপনারা। আচ্ছা, এটা হচ্ছে যে আপনার পায়জামাটা দেখি একটু।
হ্যাঁ, এটা পায়জামা, জামা, জামার সঙ্গে পায়জামা আছে অনেক সুন্দর স্কার্ট প্লাজো, এর সঙ্গে ঘাড়ারা পায়জামাও দেওয়া যাবে, যে ধরনের ডিমান্ড সব ধরনের।
আচ্ছা, স্কার্ট প্লাজো। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা এটা ওড়না না?
হ্যাঁ ওড়না।
আচ্ছা, এটা কালার কয়টা আছে এটার?
কালার আছে দুই তিনটা করে কালার হবে, সবগুলোরই দুই তিনটা করে কালার আছে।
আচ্ছা, সবগুলো দুই তিনটা কালার আছে।
জি
আচ্ছা ওকে, এটা দেখলাম ছয় হাজার পাঁচশো টাকা। এটা কি নাম বললেন?
জি, ঘাড়ারা পায়জামা, ঘাড়ারা ড্রেস।
আচ্ছা ওকে, আমরা আর অন্য একটা মডেল দেখি। ওয়াও ভাই, এটা দেখতে কিন্তু অনেক সুন্দর এবং অনেক গর্জিয়াস দেখতে পাচ্ছি ভাই। তো এটা কি মূলত, এটা কি নাম? এই
এটাও আপনার হচ্ছে নিউ মডেলের আপনার কামিজ টাইপের ঘাড়ারা ড্রেস।
এটা কামিজ টাইপের। আচ্ছা আচ্ছা, দেখতে পাচ্ছি ভাই অনেক কাজ করা।
হ্যাঁ, কামিজ টাইপের।
আচ্ছা, অনেক দেখতে পাচ্ছি, মনে হচ্ছে যে এই যে লেহেঙ্গাতে যেমন কাজ করা থাকে অনেক ভারী কাজ, ঠিক এই থ্রি পিসটা দেখতে পাচ্ছি অনেক ভারী কাজ করা আছে, অনেক গর্জিয়াস।
হ্যাঁ হ্যাঁ জি।
যারা সুন্দরী আপুরা আছেন এগুলো পরতে পারেন, অনেক সুন্দর লাগবে কিন্তু, একদম উড়ে যাবেন আপনারা। ওকে, দেখতে পাচ্ছি এটার সঙ্গে কি কি আছে?
এর সঙ্গে আছে পায়জামা,
আচ্ছা দেখি একটু পায়জামা।
গারারা পায়জামা হবে, পায়জামাটাও সুন্দর, কুচিওয়ালা পায়জামা হবে।
আচ্ছা দেখেন অনেক সুন্দর কিন্তু। আচ্ছা অনেক সুন্দর কিন্তু কুচিওয়ালা পায়জামা দেখতে পাচ্ছি, অনেক সুন্দর ভাই এটা। যদি একটু ওড়নাটা দেখি একটু,
এর সঙ্গে রয়েছে ওড়না, ওড়নাটাও আপনার পুরোটাই কাজ করা হবে ওড়নাতে।
পুরোটাই কাজ করা। আচ্ছা এটা কিন্তু অনেক সুন্দর আছে।
হ্যাঁ
আচ্ছা এই যে এগুলো মানে বেশি চলতেছে নাকি ট্রেন্ডে চলতেছে?
হ্যাঁ, এগুলো ট্রেন্ডে চলতেছে এই বছরে। জি
আচ্ছা বর্তমানে প্রতি ঈদে কিন্তু কিছু কিছু ট্রেন্ডে কিন্তু ড্রেস আসে,
হ্যাঁ, কিছু কিছু আপনার ট্রেন্ডে আসে, ড্রেস আসে, আমাদের কাছেও এবারে এসেছে। এগুলো ইন্ডিয়ান ড্রেস।
ইন্ডিয়ান এগুলা।
হ্যাঁ জি, ইন্ডিয়ান।
আচ্ছা তো এটার প্রাইস কেমন আসবে ভাইয়া?
এটার প্রাইস আসবে সাত হাজার পাঁচশো আশি টাকা।
এটার প্রাইস আসবে সাত হাজার পাঁচশো আশি টাকা। অবশ্যই কিন্তু আমার রেফারেন্স আসলে একটা ডিসকাউন্ট কিন্তু পেয়ে যাবেন।
হ্যাঁ, অবশ্যই ডিসকাউন্ট পাবে।
ওকে, নেক্সটটা কি ড্রেস ড্রেস দেখাবেন? আচ্ছা একটু দেখি ভাই।
এটা গাউন, গাউন।
আচ্ছা এটা এটা কি ভাইয়া নাম? গাউন। আচ্ছা গাউন দেখতে পাচ্ছি, এটাও কিন্তু কাজ করা কিন্তু অনেক সুন্দর, গর্জিয়াস। আচ্ছা ওকে, আমরা এটার সঙ্গে এটা ওড়না এবং
হ্যাঁ, পেয়ে যাবেন ওড়না, ওড়নাতেও কাজ করা হবে।
আচ্ছা এটা ওড়না, ওড়নাটা কাজ করা না।
হ্যাঁ,
ওকে,
এর সঙ্গে পাবেন আপনার চুড়ি পায়জামা।
এটা সঙ্গে চুড়ি পায়জামা। আচ্ছা আচ্ছা অনেক সুন্দর। এটা প্রাইস কেমন আসবে ভাইয়া? এটা কেমন প্রাইস আসবে?
এটা এটার প্রাইস আসবে আপনার ছয় হাজার আটশো পঞ্চাশ টাকা।
ছয় হাজার আটশো পঞ্চাশ টাকা। অবশ্যই কিন্তু আমার রেফারেন্স আসলে ডিসকাউন্ট কিন্তু একটা পেয়ে যাবেন। এরপর আরো কিছু মডেল দেখি ভাইয়া, অনেক দেখতে পাচ্ছি, অনেক সুন্দর সুন্দর ড্রেস দেখতে পাচ্ছি, কালার দেখতে পাচ্ছি, একটু সুন্দর সুন্দর দেখে বের করবেন। এই কালারটা একটু দেখি ভাই, এই কালারটা একটু, এটা কি? এটা এটা যে এটা একটু দেখি, মানে কালারটা দেখে ভালো লাগলো আর কি। এটা কি ড্রেস ভাই?
এটা এটা গোল মডেলের আপনার হচ্ছে শর্ট টাইপের হচ্ছে গারারা।
একদম শর্ট দেখতে পাচ্ছি, শর্ট টাইপের গারারা।
হ্যাঁ, শর্ট প্যাটার্নের গারারা হবে। এর সঙ্গে হয়েছে গারারা পায়জামা।
আচ্ছা আচ্ছা ওকে, একটু দেখি, এটা কিন্তু অনেক সুন্দর। এটার প্রাইস কেমন আসবে ভাইয়া?
এটার প্রাইস আসবে ছয় হাজার দুইশো পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা, এটার প্রাইস আসবে কিন্তু ছয় হাজার দুশো পঞ্চাশ টাকা। এটার ড্রেসগুলো কিন্তু অনেক সুন্দর। ওকে, আমরা আরও কিছু দেখাবেন নাকি ভাই?
হ্যাঁ অবশ্যই।
আরও একটু দেখি, মানে সবগুলো আইটেমের একটা করে দেখান।
জি,
আমরা একটু এই মডেলটা দেখি একটু।
ধরনের শর্ট প্যাটার্নের থ্রি পিস আপনার এর সঙ্গে রয়েছে।
আচ্ছা, আপনাদের এখানে যেগুলো আছে সকলগুলো কি হচ্ছে বানানো, সবগুলো রেডিমেড?
হ্যাঁ, সবগুলোই রেডিমেড, আমাদের কাছে সবগুলোই রেডিমেড পাবেন।
আচ্ছা, সবগুলো রেডিমেড, বানানোর কিন্তু টেনশন নাই। এই থ্রি পিসটা যদি নিয়ে যান, যদি দর্জির কাছে যান, আপনার মনে হয় না, আমাদের মনে হচ্ছে ভাই দুই হাজার টাকা একটা মজুরি আসবে।
প্যান্ট প্লাজো,
আচ্ছা, প্যান্ট প্লাজো।
প্যান্ট প্লাজো আপনার হচ্ছে পায়জামাটা পেয়ে যাবেন।
আচ্ছা ওকে, তো এটার প্রাইস দেখতে পাচ্ছি আমরা, এটা ছয় হাজার পাঁচশো টাকা কিন্তু প্রাইস আসবে।
এর সঙ্গে রয়েছে ওড়না।
এবং ওড়নাটা কিন্তু অনেক সুন্দর হবে, দেখেন ওড়নাগুলো কিন্তু অনেক সুন্দর হবে। ওকে, ঠিক আছে ভাইয়া, তো নেক্সটে আরো দেখি দু একটা। আচ্ছা, অনেকগুলো কালেকশন, শুধু কালেকশনের শেষ না, দেখেন এই পাশে আছে এবং ওই পাশে দেখেন কালেকশনের কিন্তু শেষ নাই। এই ঈদে কিন্তু রিচ গার্ল, আমি মনে করি যে রিচ গার্লে হিউজ পরিমাণে কালেকশন আছে। তো এটা কি থ্রি পিস নাকি ভাইয়া?
এটা গাউন আপনার, এটা হচ্ছে আপনার মাঝখানে ফাড়া গাউন,
আচ্ছা, গাউন, ও আচ্ছা আচ্ছা,
এগুলো new model।
New model, okay ঠিক আছে। তো এটাও কেমন আসবে প্রাইস?
এটার প্রাইস আসবে আপনার ছয় হাজার ছয়শো আশি টাকা।
আচ্ছা, ছয় হাজার ছয়শো টাকা প্রাইস কিন্তু এটারও।
আপনার পায়জামাটা পেয়ে যাবেন, চুড়ি পায়জামা, সাথে একটা ওড়না পেয়ে যাবেন, কাজ করা ওড়না হবে, গর্জিয়াস।
এটারও পায়জামা অনেক সুন্দর এবং ওড়না আচ্ছা সুন্দর আছে কিন্তু। ওকে ঠিক আছে ভাইয়া, এরপরে অনেকগুলো কালেকশন আপনাদেরকে দেখাবো।
ওকে,
এই পাশে দেখতে পাচ্ছি বেবিদের কালেকশন আছে, একটু বেবিদের দু একটা দেখান একটু। আচ্ছা, কিছু বেবিদের কালেকশন আপনাদেরকে দেখাই। এখানে এক বছর থেকে শুরু করে আপনার যে বয়সে প্রয়োজন সকল বয়সেরই ড্রেস আছে।
হ্যাঁ, সকল বয়সেরই ড্রেস পাবেন ছোট বাচ্চাদের।
আচ্ছা, সব ধরনের বয়সের কিন্তু ড্রেস পাবেন এখানে। এটা হচ্ছে যে এই যে এক বছরের বাচ্চা,
ছোট বাচ্চাদের এগুলো এক বছর দুই বছরের বাচ্চাদের জন্য হবে।
আচ্ছা এগুলো এক বছর দুই বছরের বাচ্চাদের জন্য। এগুলো কিন্তু অনেক গর্জিয়াস একটা ড্রেস।
শর্ট গারারা,
হ্যাঁ, অনেক গর্জিয়াস একটা ড্রেস। একুশশো আশি টাকা কিন্তু প্রাইস পড়বে। এগুলো কিন্তু অনেক গর্জিয়াস, অনেক সুন্দর কিন্তু।
এর সঙ্গে রয়েছে ওড়না।
ওকে, আরো কিছু দু একটা দেখান। আচ্ছা, আপনাদের কিন্তু যেটা বলছি যে এখানে সব ধরনের কিন্তু কালেকশন আপনারা অ্যাভেলেবল পেয়ে যাচ্ছেন।
ছোট বাচ্চাদের জন্য, ছোট বাচ্চাদের জন্য এটা এক বছরের বাচ্চা, দুই বছরের বাচ্চা সবার জন্যই হবে।
আচ্ছা, ছোট বাচ্চাদের, এগুলো এক বছরের বাচ্চার গানটা বন্ধ করতে বলেন। ওকে, এটার সঙ্গে আচ্ছা অনেক সুন্দর কিন্তু।
গারারা পায়জামা হবে, সঙ্গে পাবেন ওড়না। উপরে আপনার স্কার্ট ছোট সাইজের হবে আপনার জামাটা।
আচ্ছা, এটা কেমন প্রাইস আসবে ভাইয়া?
এটার প্রাইস আসবে একুশশো আশি টাকা।
এটাও প্রাইস আসবে একুশশো আশি টাকা প্রাইস আসবে কিন্তু। তো এই পাশে দেখতে পাচ্ছি এক বছর, দুই বছর, তিন বছর, চার বছর, পাঁচ বছর,
ছোট ছোট বাচ্চাদের জন্য রয়েছে থ্রি পিস।
বাচ্চাদেরও থ্রি পিস আছে।
হ্যাঁ, বাচ্চাদের জন্য অনেক সুন্দর সুন্দর থ্রি পিস পাবে।
আচ্ছা, এখানে কিন্তু আপনারা বাচ্চাদের জন্য কিন্তু অনেক সুন্দর সুন্দর থ্রি পিস পেয়ে যাবেন। উনিশশো পঞ্চাশ টাকা প্রাইস আসবে।
পাবেন সুন্দর একটি পায়জামা, সাথে রয়েছে ওড়না,
ওড়না, আচ্ছা অনেক
সুন্দর দুপাট্টা পাবেন।
ওকে, ঠিক আছে ভাইয়া। তো মোটামুটি অনেকগুলো এই পাশে দেখলাম, তো ওই পাশে কি সেম কালেকশন না ভাই ডিফারেন্স আছে কালেকশনের?
হ্যাঁ, ছোট বাচ্চা ওই পাশে ডিফারেন্স আছে অবশ্যই।
আচ্ছা আমরা একটু ওই পাশে দেখাবো ভাই, চলেন একটু তো দেখবো এই পাশে। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, কেমন আছেন ভাইয়া?
তো এবারে ঈদের কালেকশন ভাই কি কি সুন্দর আছে?
এবার ভাই এমন একটা জামা আছে, তুলে রাশি জামা।
তুলারাশি জামা,
হ্যাঁ, ওটা দেখলেই পছন্দ হবে। আর জামাটার একটাই গুণ, ওই জামা দেখলেই আকর্ষণ করে দূরে থেকে মানুষকে।
ওয়াও, এটা হচ্ছে যে তুলা তুলা রাশি ড্রেস এটা।
হ্যাঁ, তুলে রাশি জামা দেখলেই পছন্দ।
আচ্ছা তুলা রাশি ড্রেস কিন্তু এটা অনেক সুন্দর। আচ্ছা এটা কিন্তু অনেক সুন্দর আছে, দেখতে কিন্তু অনেক গর্জিয়াস আছে।
এর প্রাইসও কম, বত্রিশশো ষাট টাকা।
আচ্ছা প্রাইসটা কিন্তু একদম রিজনেবলের মধ্যে আছে।
হ্যাঁ, রিজনেবল।
এবার ঈদে কিন্তু এটা কিন্তু তুলা রাশির ড্রেস কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা।
হ্যাঁ, একবারে আনকমন।
যারা আপুরা আছেন আপনারা দেখতে পারেন এবারে ঈদে নতুন একটা ড্রেস, তুলা রাশির ড্রেস, অনেক সুন্দর
হ্যাঁ, হুম, আবার এগুলো দেখতে পারেন, এগুলো পাকিস্তানি প্রিন্টের ভিতরে, ডিজিটাল প্রিন্টের ভিতরে।
এটা।
হ্যাঁ, প্রিন্টের ভিতরে এগুলো দেখতে পারেন, এগুলো সুন্দর আছে।
আচ্ছা এটা কিন্তু অনেক সুন্দর সুন্দর আছে, দেখতে পাচ্ছি। এটা অনেক সুন্দর আছে। এটা দেখে ওড়নাটা একটু দেখে ওড়না।
হুম, এটা রুন্না, এটা রুন্নাটা আরো বেশি সুন্দর,
আচ্ছা
দেখেন
এটা কিন্তু অনেক সুন্দর আছে।
সুন্দর আছে।
ওকে আমরা যদি একটু সালো, হ্যাঁ সালোয়ারটা দেখি একটু,
হ্যাঁ, স্যালোয়ারটা দেখেন, স্যালোয়ারটাও সুন্দর আছে। স্যালোয়ারের নিচে ইয়ে করা আছে, প্রিন্টের কাজ করা আছে।
মানে এটার কাপড়টা কিন্তু অনেক সুন্দর, সফট।
হ্যাঁ, পাকিস্তানি।
আচ্ছা আচ্ছা এটার প্রাইস দেখি একটু কেমন আসবে।
এগুলোর প্রাইস কম ভাইয়া, এটার প্রাইস আছে আপনার আঠাশশো পঞ্চাশ টাকা।
মাত্র ভাই বর্তমানে তো এগুলো মজুরিতে দুই হাজার টাকা এখন।
হ্যাঁ, মাত্র আঠাশশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, আর এগুলো বাইরে কিনতে গেলে তিন হাজার বত্রিশশো টাকা এমনিতেই লাগবে ভাইয়া।
আচ্ছা ভাই ডিসকাউন্ট দিবেন না?
হ্যাঁ হ্যাঁ, আপনার ব্লগ দেখে আসলে অবশ্যই ডিসকাউন্ট থাকবে সেটা আপনার।
আচ্ছা আচ্ছা এটাও আরো একটা সুন্দর ড্রেস দেখতে পাচ্ছি আমরা, পাকিস্তানি অর্গানজা।
হ্যাঁ, পাকিস্তানি অর্গানজা, সাদা বাহারের অরিজিনাল,
ভাই এগুলো কি কালার অ্যাভেলেবল আছে?
কালার অ্যাভেলেবল আছে স্যার, সমস্যা নেই।
কালার এবং সাইজ অ্যাভেলেবল তো আছে।
হ্যাঁ, আবার এই টাইপের একটু ভারী কাজ করার ভিতর দেখলেও দেখতে পারেন।
আচ্ছা দেখি একটু,
হ্যাঁ,
তো এটা এটার প্রাইস দেখি একটু কেমন আসবে আমরা।
এটার প্রাইসটা একটু বেশি আছে হালকা, এটা ছয় হাজার তিনশো টাকা প্রাইস আছে।
ছয় হাজার তিনশো টাকা প্রাইস আছে এটা।
তো হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর তো এটা একটা দেখতে পারেন,
ওয়াও, কালারটা কিন্তু অনেক সুন্দর লাগছে,
সুন্দর আছে।
এটা কিন্তু অনেক সুন্দর। মানে ভাই কালেকশনের শেষ নাই, যদি দেখাইতে যাই ভিডিও দুই ঘন্টা হয়ে যাবে,
হ্যাঁ, খাদি কাপড় টাইপের। অনেক কাপড়, অনেক কালেকশন আছে ভাই। উপর দিয়ে দেখেন, আমাদের এখানে রাখা জায়গা নাই, উপর দিয়ে রাখে দিছি।
মানে এত কালেকশন আছে আসলে দেখানো শেষ করতে পারবো না।
হ্যাঁ, আর এটা সালোয়ারও কাজ করা আছে, সেম ওই রকম কাজ করা আছে সালোয়ার।
হ্যাঁ কাজ করা দেখতে পাচ্ছি।
প্রাইসও অনেক রিজনেবল, আপনি হচ্ছে যে পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা।
এটা প্রাইস কেমন আসবে? অনলি পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ,
ওকে
আর আমরা ব্লগ দেখে আসলে তো ডিসকাউন্ট থাকবে অবশ্যই।
ভাই কয় কয় পার্সেন্ট দেবেন ভাই?
না, ওটা পাসওয়ার্ডে আপনার হচ্ছে যে সারপ্রাইজ হিসেবে থাকবে।
যদি সব ভিজিট করে অবশ্যই জানতে পারবে কেমন ডিসকাউন্ট থাকবে।
হ্যাঁ অবশ্যই। হ্যাঁ, তারপর আপনার একটু হুম এটার ভিতরে দেখতে পারেন, এগুলো দেখতে পারেন, এগুলো সুন্দর আছে, মানে স্ট্যান্ডার্ড আছে বুঝছেন আর কি।
আচ্ছা দেখি আরো। আচ্ছা এটা কিন্তু এগুলো কিন্তু দেখতে কিন্তু অনেক সুন্দর। হ্যাঁ স্ট্যান্ডার্ড, এটা সাইজটা অ্যাভেলেবল।
হ্যাঁ, সাইজ অ্যাভেলেবল আছে, সাইজ অ্যাভেলেবল আছে।
আচ্ছা সব সবগুলো ড্রেস কিন্তু স্ট্যান্ডার্ড।
তো এগুলো কালার হয় না, কালার হ্যাঁ আনকমন তো, কালার হয়তো কমন হয়ে গেল।
আচ্ছা আচ্ছা এটা কিন্তু অনেক সুন্দর আছে।
হ্যাঁ থ্রি পিস স্যার, এগুলো সব থ্রি পিস।
এটা সবগুলো থ্রি পিস না? আচ্ছা, এটাও কিন্তু পঁয়ত্রিশশো আশি টাকা প্রাইস আসবে। এবং কাপড়গুলো কিন্তু অনেক সুন্দর, সফট।
দেখেন স্যালোয়ার, হ্যাঁ অনেক সফট, এগুলো মানে পরে আপনি হচ্ছে কমফোর্ট ফিল করতে পারবেন।
আচ্ছা, এটা একটু দেখি একটু, এটাও অনেক সুন্দর, ওয়াও জোস।
আবার হ্যাঁ পাকিস্তানি গারারা যেটা লেটেস্ট চলতেছে এবার ট্রেন্ডে।
এবারে চলতেছে এটা।
হ্যাঁ
আচ্ছা, এবারে ঈদে কিন্তু এটা চলতেছে, কি বললেন?
আর এটা এটা আপনি হচ্ছে আমাদের শোরুম ছাড়া কোথাও পাবেন না।
গারারা পাকিস্তানি, এটা শুধুমাত্র রিচ গালে।
হ্যাঁ একবার চ্যালেঞ্জ থাকবে, শুধু রিচ গার্লে আর আমাদের আরেকটা সাব ব্র্যান্ডের।
আচ্ছা, শুধুমাত্র আচ্ছা শুধুমাত্র রিচ গালে কিন্তু পেয়ে যাচ্ছেন এই পাকিস্তানি গারারা না? ওকে
হ্যাঁ সমস্যা নেই। আর তো এটা, এটা রন্না, রন্নাটাও সুন্দর আছে।
ওকে, দেখতে পাচ্ছি ওড়নাটা কিন্তু অনেক সুন্দর আছে। ওকে, এটাও কিন্তু অনেক সুন্দর আছে। এটাও এটাও কেমন প্রাইস আসবে ভাইয়া?
এটার প্রাইস একটু,
এটা প্রাইস আসবে সাত হাজার আটশো টাকা।
হ্যাঁ এগুলো বাইরে নিতে গেলে বাইরে তো পাবে না, তারপর বাইরে নিতে গেলে নয় হাজার টাকার কাছাকাছি আসবে।
ওকে, সাত হাজার আটশো টাকা কিন্তু অনেক সুন্দর এটা।
হ্যাঁ হ্যাঁ রিচ গালে পাবে।
আচ্ছা, বগুড়াতে কিন্তু এটাই কিন্তু শুধুমাত্র রিচ গালে কিন্তু পেয়ে যাবেন আপনারা।
হ্যাঁ আর এটা এই মুহূর্তে আসলো নতুন ডিজাইন।
আচ্ছা, এটা নতুন।
হ্যাঁ নতুন এই মুহূর্তে আসলো, আপনার সামনে দেখেন এখনো সাইজ ইয়ে করা হয়নি এখনো, সবগুলো অ্যাভেলেবল আছে।
আচ্ছা, এটা কিন্তু একমাত্র একদম নতুন, কিন্তু নতুন আসছে।
এখন আমরা ট্যাগ পর্যন্ত লাগাইনি আমরা, একদম নতুন।
আচ্ছা, একদম নতুন আসছে।
হ্যাঁ একদম নতুন, প্রাইস এখনো বসানো হয়নি
আচ্ছা, একদম নতুন কিন্তু আসছে, এখন বর্তমানে কোনো এখনো সেল হয় নাই, নতুন আসছে, আপনারা কিন্তু কালকে থেকে নিতে পারেন এসে।
না। হ্যাঁ কালকে নিতে পারে সালোয়ার আর এটা ওড়না
আচ্ছা আচ্ছা, ওকে, ওড়না,
দেখেন, এখন সাইডে কাজ করা আছে সুন্দর।
ওকে, অনেক সুন্দর। হ্যাঁ, ওড়নার কাজগুলো কিন্তু অনেক সুন্দর না?
হ্যাঁ
ওকে,
আর লাস্ট একটা ড্রেস দেখায় আপনাকে, তো এটা দেখেন, এর প্রাইস তো আমরা লাগাইনি তো, এটা নতুন না এখন,
তো এটা কেমন আছে প্রাইস দেখি একটু ভাই আগে, মানে প্রাইস জানেন না এখনো? ও আচ্ছা আচ্ছা,
খুবই তবে খুবই রিজনেবল প্রাইস। এটা দেখেন, হুম অফ হোয়াইট কালার, এটা কালার আছে আরো দুই তিনটা কালার হবে।
ওকে, এটা এটাও অনেক সুন্দর দেখতে ভাই। এটা অ্যাভেলেবল কালার আছে।
হ্যাঁ কালার আছে, তবে এগুলো সাইজ অ্যাভেলেবল না, খুবই মানে সীমিত সাইজ থাকে।
আচ্ছা, এটা কিন্তু অ্যাভেল,
হ্যাঁ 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 পাকিস্তানি সাদা বাহার অরিজিনাল একদম।
হ্যাঁ, এই এই ড্রেসটার নাম কি ভাই? পাকিস্তানি সাদাবাহার।
হ্যাঁ অর্গানজার ভিতরে দেখেন।
আচ্ছা আচ্ছা, অনেক সুন্দর কিন্তু একটা ড্রেস পাকিস্তানি। অনেকে মেয়েদের কিন্তু একটা ইমোশন ভাই পাকিস্তানি ড্রেস। ভাই পাকিস্তানি ড্রেসে কি আছে আসলে?
হ্যাঁ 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 পাকিস্তানি ড্রেস আসলে এগুলো পরে আপনার একটু আনকমন, একদম আনকমন কিছু, বুঝছেন? মানে এগুলো কোনোটার সাথে কোনোটা মিলবে না, একদম আনকমনের ভিতরে।
আচ্ছা, মানে এক একটা এক এক রকম।
হ্যাঁ এক একটা এক এক রকমের।
আচ্ছা, আমি বর্তমানে দেখি বাংলাদেশে যেগুলো মেয়ে বলে পাকিস্তানি ড্রেস বলে।
হ্যাঁ ওইটার আরেকটা কালার হবে, ওইটার আরেকটা কালার হবে, এই কালার হবে দেখেন, আরো কালার আছে, সমস্যা নেই, কালার দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, কালার অ্যাভেলেবল আছে। আচ্ছা, অনেকেরই কিন্তু ইমোশন বর্তমানে পাকিস্তানি ড্রেস, এটা কিন্তু অনেক সুন্দর আছে।
হ্যাঁ হ্যাঁ এই কালারটাও অবশ্য খুলে দেখতে পারেন, এটাও দেখতে পারেন।
আচ্ছা, দুইটা কিন্তু সুন্দর ভাই কালার।
হুম
ওয়াও,
আর এটা কালার আছে অনিয়ন।
অনেক সুন্দর ভাই। এটা কেমন আসবে প্রাইস ভাই?
এগুলো প্রাইসও অনেক কম ভাইয়া, বাইরে থেকে অনেক কম, তিন হাজার ছয় হাজার তিনশো টাকা মাত্র।
কত মাত্র? ছ হাজার তিনশো টাকা মাত্র ভাই।
হুম হ্যাঁ অনেক সুন্দর,
এত সুন্দর ভাই, অনেক সুন্দর ভাই এটা। আমি আমি নিয়ে যাবো ভাই এটা মনে হচ্ছে।
সমস্যা নাই। আর আপনার ব্লগ দেখে আসলে তো অবশ্যই কিছু থাকবে তাদের জন্য।
ওকে, ঠিক আছে ভাই। আরো কিছু আর কিছু কালেকশন আছে না দেখাবেন
কালেকশন তো শেষ নাই ভাইয়া, বুঝছেন?
ভাই? হিউজ পরিমাণে কালেকশন আছে।
হ্যাঁ হিউজ বা একটু হ্যাঁ কমের ভিতরে যদি আপনি একটু পাকিস্তানি ক্যাটাগরি চান তাহলে এইগুলো দেখাতে পারেন, এইগুলোও হবে।
আচ্ছা, এর আচ্ছা, এটা কমের মধ্যে।
হ্যাঁ এগুলো একটু প্রাইস একটু কমের ভিতরে আছে।
আচ্ছা আচ্ছা,
এগুলো পাকিস্তানি না, পাকিস্তানি স্টাইল এগুলা।
এগুলো পাকিস্তানি স্টাইল, এগুলো
হ্যাঁ, কাট ওয়ার্কের কাজ করে, দামি জামার কাজ করা আছে, কাট ওয়ার্কের কাজ করে।
কেমন প্রাইস আসবে এগুলো?
এগুলোর প্রাইস আছে আপনার আঠাশশো ষাট টাকা।
এগুলো আঠাশশো ষাট টাকা পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ
ওকে, অনেক কম টাকায়। তো আসলে যারা ভাবছেন যে ভিডিও অনেক বড় হয়ে যাবে সবগুলো যদি দেখাই, তো আমি সামনের দিন থেকে মানে প্রতিটা ড্রেস নিয়ে একটা করে ভিডিও করব, তাহলে বিস্তারিত জানতে পারবে।
হ্যাঁ, অনেক বড়। হ্যাঁ, ও সব দেখাতে। হুম হুম, না হ্যাঁ ঠিকই আছে, সমস্যা নেই।
আরো প্রতিটা মডেল নিয়ে একটা করে ভিডিও করব।
একটা করে মডেল ভিডিও করা যাবে। আর তো এটা একটা ব্ল্যাক,
ওয়াও ভাই, আমার তো ব্ল্যাক পছন্দের একটা কালার।
ব্ল্যাক আসলে সবারই পছন্দ, বুঝছেন?
ওয়াও, অনেক সুন্দর,
পার্সোনালি আমারও খুবই ভালো লাগে।
অনেক সুন্দর ভাইয়া, এটা কিন্তু অনেক সুন্দর। এটা এটা যদি সালোয়ারগুলো দেখি একটু ভাইয়া, সালোয়ার ওড়নাটা।
স্যালোয়ারটা দেন তো, এটা স্যালোয়ার না, দেখেন
আচ্ছা, এটা কিন্তু অনেক সুন্দর। ওয়াও,
কাস্টমার দাঁড়া আছে, উনি নিবে, উনিও হয়তো নিবে।
আচ্ছা আচ্ছা, দেখ অনেক অলরেডি অনেকজন দাঁড়ায় আছে। অনেক সুন্দর কিন্তু ভাইয়া,
ব্ল্যাক কালারটা আসলে সুন্দর লাগে, বুঝছেন?
অনেক সুন্দর। তো আসলে আসলে আমার পছন্দের একটা কালার ভাই, ব্ল্যাক কালার। তো কেমন এটা প্রাইস কেমন আসবে?
এটা হয়তো ছয় হাজার তিনশো টাকা আছে।
ছয় হাজার তিনশো টাকা।
হ্যাঁ
আচ্ছা, অনেক সুন্দর কিন্তু। তো আমার কাছে সব থেকে এটি ভালো লাগছে ভাই, প্রাইসও রিজনেবল আছে।
না হ্যাঁ, প্রাইসও রিজনেবল।
তো এগুলো যেমন যদি বানানো ছাড়া থাকতো, যে নর্মালি এখন কিন্তু টেলাসে বানাতে গেলে পনেরোশো টাকা মজুরি আসতো, তারও বেশি।
হ্যাঁ হ্যাঁ, তার বেশি লাগবে। আর এইগুলো যে যে মানে সব টেলার্সে বানাতেও পারে না।
আচ্ছা আচ্ছা
আর আপনার হচ্ছে যে এমনিতে এগুলো সব জায়গায় তো অ্যাভেলেবল না, তো শুধু আমাদের কাছেই পাবেন।
আচ্ছা, অনেক সুন্দর কিন্তু একটা ড্রেস পেয়ে যাচ্ছেন, একদম প্রাইসটা কিন্তু রিজনেবল, ছয় হাজার তিনশো টাকায় কিন্তু এগুলো ড্রেস কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা।
হুম, রিজনেবল প্রাইস।
ওকে, আমরা কিন্তু ভিডিও কিন্তু অনেক বড় হয়ে যাবে, যতগুলো কালেকশন দেখতে পাচ্ছি, মানে ভিডিও যদি দেখাইতে থাকি তো ভিডিও এক ঘন্টা হয়ে যাবে। তো আমি ডে বাই ডে প্রতিটা কালেকশনের উপরে একটা ভিডিও ভিডিও দিব, অবশ্যই কিন্তু সঙ্গে থাকবেন।
সময় হয়েছে, হ্যাঁ। হুম,
তো ধন্যবাদ ভাইয়া।
হ্যাঁ, আবার আসবেন।
ওকে ভাইয়া। আচ্ছা, এই পাশে কিছু ওয়ান পিস দেখতে পাচ্ছি আমরা, দেখে নেন ওয়ান পিস। এটা হচ্ছে যে প্রাইস আসবে তেরোশো পঞ্চাশ টাকা ওয়ান পিস এটা। তো এটারও প্রাইস দেখতে পাচ্ছেন, এবং অনেকগুলো কালেকশন আছে ওয়ান পিস, এগুলো সবগুলো হচ্ছে ওয়ান পিস। এটা প্রাইস আসবে চব্বিশশো ষাট টাকা। এগুলো ওয়ান পিস টু পিস আছে, পাকিস্তানি টু পিস এবং এবং ওয়েস্টার্নগুলো আছে কিছু দুই হাজার নব্বই নব্বই টাকা দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর কিন্তু এগুলো। অনেক ধরনের কালেকশন আছে। আসলে বলতে পারি যাদের মানে যাদের যে টাইপের প্রয়োজন ড্রেস, আমি মনে করি রিচ গার্লে আসলে সকল টাইপের ড্রেস কিন্তু আপনারা পেয়ে যাবেন এখানে।